যিনি হয়েছেন সাকার, তিনিই নিরাকার। ভক্তের কাছে তিনি সাকার রূপে আবির্ভূত হয়ে দর্শন দেন। যেমন মহাসমুদ্র, কেবল অনন্ত জলরাশি, কূল কিনারা কিছুই নেই, কেবল কোথাও কোথাও বেশি ঠান্ডায় জমে গিয়ে বরফ হয়েছে দেখা যায়। সেই রূপ ভক্তের ভক্তিহিমে সাকার রূপ দর্শন হয়। আবার সূর্য উঠলে যেমন বরফ গলে যায় ও পূর্বের ন্যায় যেমন জল তেমনি হয়ে থাকে, তেমনি জ্ঞান সূর্য উদিত হলে সেই সাকার রূপ বরফ গলে জল হয়ে যায় ও সব নিরাকার হয়।